আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দান পিকআপ সার্ভিস। এখানে ছোট বড় পিকআপ ট্রাক, কভার ভ্যান ভাড়া দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে বৈধ মালামাল পরিবহন করা হয়। অভিজ্ঞ লেবার ধারা নিজ দায়িত্বে বাসাবাড়ি অফিসের মালামাল পাল্টানো হয়। সাত ফিট থেকে তেইশ ফিট গাড়ি ভাড়া দেওয়া হয়। দিন রাত চব্বিশ ঘন্টা সার্ভিস প্রদান করা হয়। ঢাকা থেকে পাবনা, সিরাজগঞ্জ, রংপুর, দিনাজপুর, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চট্টগ্রাম, ময়মনসিংহ, জামালপুর, বরিশাল, কুয়াকাটা, কলাপাড়া, মহিপুর, আলিপুর, বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসাবাড়ি মালামাল ভাড়া দেওয়া হয়। আমাদের এখানে বিসমিল্লাহ পিক আপ সার্ভিসের, আল্লাহদান পিক আপ সার্ভিসের মেন মহাজন এখানে জানানো আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে কি সব গাড়ি পাওয়া যায়?
বা সাত ফুট থেকে বিশ ফিট পর্যন্ত সব, শুধু বাসা বাড়ি।
আপনারা কী কী মালামাল বহন করেন? শুধু বাসাবাড়ি। আপনাদের স্থানটা ঠিকানা বললে ভালো হতো।
নারায়ণগঞ্জ। তাছাড়া
স্যার স্যার আপনার নাম?
মোহাম্মদ বাদশাহ
মোহাম্মদ ছোলাদার। আপনি এখানে কি লেবারও পাওয়া যাবে?
সব পাওয়া যায়, সব।
এখানে ধরেন আমি রাত্রে বারোটা বাজে বা একটা বাজে ফোন দিই,
বারোটার একটা তিনটে নাই, যখন চাইবেন যখন চাইবেন।
যে কোনো টাইম পাওয়া যাবে। আচ্ছা, আপনারা এটা মনে করেন ভাড়াটা কীভাবে নির্ধারণ করেন?
এটা মালের উপরে নির্ধারণ, গাড়ির উপরে ডিপেন্ড করে।
মাল এবং গাড়ির উপর ডিপেন্ড করে। আচ্ছা, এটা পাইলাম। আপনারা ধরেন আমরা এখন ঢাকা থেকে কক্সবাজার যাব, হুম, ধরেন একটা গাড়ি লাগবে, আপনার সাথে কীভাবে কন্ট্যাক্ট করব?
নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে আমার কন্ট্যাক্ট হবে। কন্ট্যাক্ট করার পর কীভাবে মনে করেন আপনাকে কি কীভাবে কী করা লাগবে? ধরেন আপনি আছেন নারায়ণগঞ্জে, আপনার গাড়ি গেছে চট্টগ্রামে।
আমার সাথে কন্ট্যাক্ট করলে কন্ট্যাক্টের পরে আপনার অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সের পর আপনার গাড়ি টাইম মতো টাইমে দশ মিনিট আগে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যে অ্যাডভান্স করবে এটার সিচুয়েশন কি?
কিছুদিন আমার অফিসের কাগজের ফটো পাঠাই দেবো ছবি।
আচ্ছা, এখন এটা এটা এই গাড়িটা কয় ফিট?
বারো ফিট
বারো ফিট। এটা আপনি কোথায় যাইতেছে? এটা
বরিশাল পিরোজপুর
পিরোজপুর। আপনার কি বাংলাদেশ চৌষট্টি জেলায় গাড়ি আছে?
জেলা, সারা বাংলাদেশ।
হুম, সারা বাংলাদেশ। ধরেন আমি খুলনা থেকে এখন ঢাকায় আসবো, এটা কীভাবে কী করবেন?
আপনার লেবার চাইলে খুলনাতে লেবার দেওয়া যাবে, গাড়ি চাইলে গাড়ি।
গাড়িটা গাড়িটা কীভাবে করে দেবেন? আমি ঢাকার গাড়িতে যাবে না।
এটা আমার আমাদের নিজস্ব গাড়ি আছে বা অন্য এখানে অন্য আমাদের মাল নামার দরকার আছে, গাড়ির আমাদের শাখা আছে।
আপনাদের শাখা আছে। আচ্ছা, আপনাদের লেবারগুলো কীভাবে কিনে আন? ধরেন আমি পাঁচতলা থেকে মাল নামাবো এবং চারতলা পাঁচতলা মালের উপর ডিপেন্ড।
আমরা মালের উপর ডিপেন্ড করে কতক্ষণ লাগবে, কয় ফিট গাড়ি লোড দিবেন।
আপনারা কি লেবার কি সারা বাংলাদেশে পাঠান?
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।